বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে উনিশশো নব্বইয়ের দশক ছিল পরিবর্তন ও জনপ্রিয়তার এক গুরুত্বপূর্ণ সময়। এই সময়েই ঢালিউডে আবির্ভাব ঘটে এক উজ্জ্বল নায়িকার, মুনমুনের। সৌন্দর্য, আত্মবিশ্বাসী অভিনয় আর শক্তিশালী পর্দা উপস্থিতির কারণে অল্প সময়েই তিনি দর্শকদের নজর কেড়ে নেন। শুরুর পথ চলা। মুনমুনের চলচ্চিত্রে আসা ছিল মূলত কাকতালীয় হলেও তার প্রতিভা ছিল স্পষ্ট। নব্বইয়ের দশকের শুরুতে তিনি সিনেমায় অভিনয় শুরু করেন এবং প্রথম দিকের কয়েকটি ছবিতেই দর্শক ও নির্মাতাদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হন। সে সময় ঢালিউডে নায়িকাদের জন্য প্রতিযোগিতা ছিল তীব্র, কিন্তু মুনমুন নিজের আলাদা অবস্থান তৈরি করে নেন। জনপ্রিয়তার শীর্ষে। মুনমুন মূলত অ্যাকশন ও সামাজিক ঘরানার সিনেমায় বেশি পরিচিত ছিলেন। শক্ত চরিত্রে সাবলীল অভিনয়, সাহসী অভিব্যক্তি এবং নায়ক প্রধান ছবিতে নায়িকার গুরুত্ব বজায় রাখার ক্ষমতা তাকে আলাদা করে তোলে। তিনি তৎকালীন জনপ্রিয় অনেক নায়কের বিপরীতে অভিনয় করেন এবং বেশ কয়েকটি ছবি ব্যবসা সফল হয়। তার অভিনয়ে এক ধরনের দৃঢ়তা ছিল। তিনি শুধু সৌন্দর্যের জন্য নন, বরং চরিত্রের প্রয়োজনে নিজেকে ভেঙে গড়তে পারতেন। এ কারণেই অ্যাকশনপ্রবণ সিনেমায় তিনি বিশেষভাবে গ্রহণযোগ্যতা পান। ব্যক্তিগত জীবন ও হঠাৎ অন্তর্ধান। জনপ্রিয়তার শীর্ষে থাকা অবস্থাতেই মুনমুন ধীরে ধীরে চলচ্চিত্র থেকে সরে যেতে শুরু করেন। ব্যক্তিগত জীবনকে প্রাধান্য দেওয়া, পারিবারিক সিদ্ধান্ত এবং চলচ্চিত্র জগতের বাস্তবতা সব মিলিয়ে তিনি আলো ঝলমলে পর্দা থেকে নিজেকে আড়াল করে নেন। ঢালিউডে এমন অনেক তারকার মতোই তার বিদায় ছিল নিঃশব্দ, কিন্তু স্মৃতিগুলো থেকে গেছে উজ্জ্বল। উত্তরাধিকার। আজও নব্বইয়ের দশকের বাংলা সিনেমা নিয়ে আলোচনা হলে মুনমুনের নাম আসে। তিনি সেই প্রজন্মের প্রতিনিধিত্ব করেন যারা কঠিন সময়ে বাংলা চলচ্চিত্রকে জনপ্রিয় করে তুলেছিলেন। অভিনয় জীবন দীর্ঘ না হলেও মুনমুন ঢালিউডে নিজের একটি স্বতন্ত্র অধ্যায় রেখে গেছেন।